Hi guys, welcome back my channel Jaysmita and Jhuma blog. সবাইকে বলি গুড মর্নিং। আজকে রবিবার, রবিবার ছুটিতে আজকে আমরা কেমন কাটাবো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কেউ স্কিপ করবে না। চ্যানেলটাতে লাইক করবে ভালো লাগলে ভিডিওটা। তো এ দেখো এখানে মা বরমশাই মাংস নিয়ে এসছে, সকাল সকাল মাংস নিয়ে এসছে। বলছে ঝুমা আবার ভালো করে রেঁধে দিতে হবে, আজকে রবিবার একদম পাত করে খেতে হবে, খাওয়া দাওয়া আর পুরো ঘোরা হবে। তো এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাংসটাকে পুরো মাখিয়ে রেখে দিয়েছি। বলছে এখন মাংস ফাংস এনে দিয়েছে, এখন চুল টুল কেটে এসেছে, স্নান করতে গেছে। তার এদিকে আমাদের মেয়ে, আমার মেয়ে এদিকে আমার গোছানো ঘরটাকে কি করে গেছে তোমরা জাস্ট দেখো, কি কি লন্ডভন্ড করে এখন চলে গেছে বাইরে খেলতে। এই দেখো ঘরটা পুরো গোছানো ছিল, এক প্লাস্টিক খেলনা নিয়ে পুরো বিছানাতে ছড়িয়ে দিয়েছে, প্লাস্টিকটাকে নিচে ফেলে দিয়েছে, মশারি ফশারি ঘেটে ঘুটে বাইরে চলে গেছে খেলতে। শুধু ভাবো কীরকম দুষ্টু আমার মেয়েটা। তো পুরো ভিডিও আজকে আরও রয়েছে, বিকেলবেলায় ঘোরা, খাওয়া দাওয়া সব রকম সব কিছু তোমরা কিন্তু দেখবে আর ভিডিওটাকেও স্কিপ করবে না। আর ভিডিও থেকে আরও একটা কথা শেয়ার করার ছিল আমার, যে আমি অনেক দিন হলো ভিডিও করছি না, নতুন কোনো ভিডিও ছাড়ছি না, তো কিছু একটা রিজন নিশ্চয়ই থাকবে। তো তোমরা হয়তো ভাবতেও পারো যে কেন ভিডিও ছাড়ছে না চ্যানেলে হঠাৎ করে। তো আমার মেয়ের একটু শরীরটা খারাপ ছিল, প্রায় এক সপ্তাহ ভোর মেয়েটার শরীর খারাপ ছিল, জ্বর টর হয়ে, তাই মন মেজাজটা আমার খুব খারাপ ছিল বলে আমি ভিডিও করা হয়নি, ভিডিও ছাড়াও হয়নি। এবার দেখো একটা ভিডিও করার, এডিট করার টাইম লাগে, টোটালটাই আমাকে করতে হয়, যার জন্য আমার সময় হয়ে উঠতো না মেয়ের জন্য। তো এখন আমার মেয়ে সুস্থ আছে, ঠাকুরের ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে এখন সুস্থ আছে, ভালো আছে, যার জন্য আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি। কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওটা কারা কারা দেখছো সেটা কিন্তু আমাকে জানার জন্য একবার কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে? এই যে চলে এসছি আমার ঝম্পো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ের বদমাইশিটা দেখো, বেলুন নিয়ে খেলা শুরু। আমার একটা হাই গাইস করে দাও,
Hi guys.
Hi guys, বলো গুড মর্নিং, গুড মর্নিং। আর এই বিছানাটাকে কে ঘেটেছে, কে করেছে বদমাইশিগুলো, দুষ্টুমিগুলো কে করেছে? হ্যাঁ তুমি করেছো না পাপা করেছে? কে করেছে, কে করেছে বলো? কি হলো, এই দুষ্টুগুলো কে করেছে? তুমি করেছো? ও বাবালি, তাপা দি যা, পা দি যাও। আহ ও বাবা, খেলতে খেলতে বেলুন পড়ে গেল। ও খাটে উঠে যাও।
বসে বসে বেলুন খেলবে? খেলো, বসে বসে বেলুন খেলো। কি আছে? বেলুন কত করে? দুটো তিনটে বেলুন আছে, কিন্তু কটা করে বেলুন? পাঁচ টাকা দুটো তিনটে। ও আমাকে দেবে? দাও, আমাকে দাও। এ নাও, এ নাও পাঁচ টাকা ধরো। আবার করো, বেলুন নেবে? বেলুন এই দেখো। শুনে যাও, শুনে যাও, শুনে যাও। তোমার হাতে ওটা কি? বেলুন। কত করে? পাঁচ টাকা তিনটে চারটে। ও, তোমার মতন তো কেউ দেয় না, তুমি আমাকে দে। Hello guys, welcome back my channel Jaysmita and Jhuma blog. তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। পুরো ভিডিওটা দেখো আমাদের সাথে। আমরা এখন কোথা থেকে কোন রোড ধরে যাচ্ছি। এই দেখো আমরা এসে গেছি, এখানে টিকিট নিয়ে নিয়েছি, দুটো টিকিট পঞ্চাশ টাকা করে, একশো টাকা দুজনের দুটো টিকিট। চলো ভিতরে ঢুকি, এবার পুরো ভিডিওটা দেখাবো।
বাইকটা রাখলাম পঞ্চাশ টাকা নিল। তোমরা যদি মনে করো এখানে দেখতে পারো কি কি আছে না আছে, গাইডলাইন যাবে কত মিটার ডিস্টেন্সে কোথায় কি কি আছে না আছে আছে, বুঝতে পারছো। আর দেড়শো বছর পুরাতন হয়েছে বলে সেলিব্রেশন করেছে, দেড়শো বছর হয়েছে বলে আরও ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। দেড়শো বছর হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, এখানে দেখে নাও, মাছঘর যেতে হলে এটা।
বললো খুচরো নেই, ওর বাবাকে বললো খুচরো দিতে।
হ্যাঁ
হ্যাঁ হাই গাইস করতে, হাই গাইস করো, হাই গাইস। চুলটা ল্যাপচিক হয়ে গেছে আমার। কি দেখছো তুমি এটা?
বান্দর মামা
শিম্পাঞ্জি, বান্দার মামা না, এটা শিম্পাঞ্জি।
ও বসে বসে ঘুমাচ্ছে দেখো।
কোথায় মামা, কোথায় কোথায় কোথায়? ওই তো ওপরে, ওপরে, ওই যে ওই যে ওই যে ওই যে খাচ্ছে, ওই তো ওখানে ওখানে ওই তো কোথায় মাম্মা? হ্যাঁ খাও খাও, বলে দাও, খাও খাও, টাটাই।
কি বড় কি কচ্ছপ
হুম, টাটা।
রোদ খাচ্ছে।
নড়ছেই না সব বান্দর মামা এটা। ওই দেখো যাচ্ছে ওদিকে, দেখ দেখো দেখেছো?
ভিতরে ও ওনারা কাজ করছে। এই ভাল্লুক গুলো, বড় ভাল্লুক গুলো এখানে রয়েছে বলে ছোট ভাল্লুক গুলোকে ভিতরে রেখে দিয়েছে।
ওই তো বাইরে বড় তুমি করো না,
ওই ঘুরছে।
আবার আসবে দেখো তুমি। ও পাইসারি মারছে,
হ্যাঁ
আবার আসবে দাঁড়াও।
ভাল্লুক চলে গেল ওদিকে।
হ্যাঁ ভাল্লুক তো, বড় ভাল্লুক গুলো এখানে কাজ করছে।
ভাল্লুক তো এই দে আবার যাচ্ছে। এই দেখ না, এ ঘুমাচ্ছে।
ওই যে ওই যে নড়ছে মামা, নড়ছে ওই যে।
শুয়ে আছে, ওটা কি গো?
ওই তো ভালুক ঘুমিয়ে পড়েছে, হাওয়া লাগছে। ধুর, ভাল লাগে না, ওদেরকে দেখার জন্য এলাম আমরা।
সামনে গিয়ে দেখি চলো, সামনে গিয়ে।
চলো দেখাবো, তিনজনাই দেখাবো। কোথায় কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ ওই ধরনের।
এই দেখো কুমির।
কোথায় তুমি কই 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 কি আছে?
এই দেখ কুমির দেখ,
কোথায় সব কোথায় কি আছে?
এই পুকুরটা বেশি কুমির, এই সব
কটা দেয়? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা, আরো গাড়ি ওইদিকে, এই আছে, আরো ওপরে অংশ বের আছে, ওগুলো বাচ্চা বাচ্চা বড়।
এখানে দুটো। বাবা,
মিষ্টি জলের।
কোথায় কুমির কই মামা?
এই তো সামনে একটা হাঁকড় আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো
হাঁ করে রেখে দিয়েছে।
হাঁ করে আছে।
এটা হচ্ছে মিষ্টি জলের কুমির।
চলো আসো। ওই যে হাঁস কই? হাঁস হাঁস আসো। সব হাঁস, পাঁচ রকম হাঁস আছে। চলো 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 চলো। এটা মালকিন দিয়ে ওই দেখ দেওয়া হবে, তুই এসে দিয়ে যাবি বালতি করে। আসো।
দেখো মেয়ের কাণ্ড কিরকম ছুটেছে, দেখো পালিয়ে যাচ্ছে ও, ধরে নিয়ে চলে যাবে। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ যাই না, দাঁড়া, কোথায় যাচ্ছ?
যাই না, দাঁড়া জল খাবো আগে, তারপর
এভাবে কি দেখেছো এখন? কি দেখেছো বলো তো?
বলে দাও। জেব্রা দেখেছি, ডিয়ার দেখেছি,
ডিয়ার দেখেছো? কচ্ছপ দেখেছো? হরিণ দেখেছো?
ধরো ধরো।
আচ্ছা দাঁড়াও,
হুম হুম হুম
আমাদের এখন নেক্সট টার্গেট সাপের ঘর। সাপের ঘরে ঢুকবো। ওই দেখো,
বড় হলে কিনবো, বলে দাও। বড় হলে কিনবো,
তাহলে নেক্সট টার্গেট সাপের ঘর, চলো।
বলো গো। দেখতে ঢুকছি। অয় অজগর আসছে তেরে।
কেমন ভিড় দেখো।
দেখতে দেখতে হাঁটলেই হয়, হাঁ করে দেখে যদি হাঁ দেখতে দেখে কনস্ট্যান্ট।
চন্দ্রবড়া, এ আমরা দেখিনি মানে চন্দ্রবড়া। ও সবসময় দেখি ওকে। চলো চলো সামনের দিকে। ওরে বাবা রে, কি বিচ্ছিরি।
ওর হাত ছাড়বে না। ওই একটা আছে, ওই একটা আছে, ওই দেখতে পাচ্ছে।
ওই দেখ মাথা তুলছে, দেখতে পাচ্ছিস? আরে মাথা তুলছে, ওই দেখ, এই দেখ একটা, এই দেখ একটা খড় থেকে বেরোচ্ছে, এই দেখ।
এটা ডাঁড়া সাপ, ডাঁড়া সাপ আমাদের ঘরের সামনে ঘুরে বেড়ায়। দেখো শুধু একবার কতটা ভিড় হয়েছে, আর প্রচন্ড ভিড়, এতটা ঠেলাঠেলির মধ্যে পুরো একদম এই যে কোথায় চলে গেছে দেখো।
নেই এখানে।
গো সাপ, গো সাপ, এই যে
দেখতে পেয়েছো? ওই তো।
নড়ছে সাপটা। বলো, প্রত্যেকটা সাপ
ঘুরে নিলাম নাকি এক রাউন্ড পুরো?
পুরো এক রাউন্ড করা হয়ে গেল।
হ্যাঁ, বোঝাই গেল না রে ভাই।
আর আমরা বাইরের দিকে বেরিয়েছি, সাপের ঘর থেকে বাইরের দিকে যাচ্ছি।
বাহ, হ্যাঁ, বাঘ সেই যে শুয়ে আছে, সেই যে বাঘ শুয়ে আছে, বাঘ বাঘ টাইগার, ওই যে সেই যে টাইগার ওই কোণে যায় দরজার সামনে।
কি মাম্মা, মাম্মা ওখানে কি আছে?
মামা টাইগার কই?
তো ওটা কি টাইগার?
আরে ভাই কি দেখলাম আমরা।
মেয়েতে গন্ডার দেখতে চলে গেছে, আমাকে পিছনে একা রেখে দুজন মিলে আগে আগে দৌড়েছে গন্ডার দেখতে।
কি ওটা মাম্মাম? এই
এই
ওই দেখ কি করছে না পচা এই করছে ওই
পোজ দিচ্ছে ফটো তোলার।
অ্যাকাউন্টে ঢুকে গেছে তো। হ্যাঁ হ্যাঁ হাজার টাকা। না না না, হ্যাঁ ঠিক আছে। আলিপুরে আলিপুরে ঘুরে দেখি প্রচুর ভিড় আছে। প্রত্যেকে ইকো পার্ক থাকলে ভালো হতো। পরে করবো। হ্যাঁ
এই হলো সেই নতুন জায়গা যেখানে খাঁচার ভিতরে থাকবে মানুষ আর পাখিরা থাকবে বাইরে।
এই দেখ বড় পাখি মাম্মা, ওই দেখো পাখি কোথায়, পাখি কোথায়?
এই এইদিকে এইদিকে কোথায় মামা কোথায়? আরো আরো দেখবো, চলো ওইদিকে দেখবো, চলো।
তো আমাদের এদিকে মোটামুটি বাঘ টাগ দেখা হয়ে গেছে। ওই দেখো হাঁটছে, দেখো পকেটের ভিতরে হাত ঢুকিয়ে হাঁটছিল, আর ধুলোগুলোকে ওড়াচ্ছিল পা দিয়ে। এই দেখো আবার স্টাইল দেখো হাঁটার। এই ধাক্কা লেগেছে বলে লোককে বলছে, আর বাবার আবার হাত ঠিক করে দিচ্ছে।
যাবো তো আমরা, লায়ন দেখবো, চলো
লায়ন দেখবো তো,
চলো।
এদিকে এখনো লায়ন রয়েছে তো।
ওই দেখ, ওই দেখ হালুমটাকে দেখ। আটটা জুম করে নে, আটটা জুম করে নে, পাঁচে
মাসের দু দুয়ে এরকমই, আরে ওটা এ হয়ে যাবে না।
আরো জুম হবে। কোথায় নিচ্ছ তুমি?
আরে আরে ঠিক আছে ঠিক আছে, তুমি ছাড়ো।
দেখ দেখ।
মামা এলিফ্যান্ট।
তোমরা সেটা তোমরা জানো বাথরুম কোনটা এটা? তাহলে এটা টিকটিকি কচ্ছপ এসব।
কি হাঁটা স্টাইল দেখ না। এই দেখো কাকাতুয়া, কাকাতুয়া। তো আমাদের পুরোটা জু ঘোরা কমপ্লিট হলো। এবার আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, দেখি আমাদের বাইকটা কোথায় রাখা রয়েছে।